135 কিলোমিটার বাইকটা রাইড করে আমি 41.1 মাইলেজ পাইছি। তো এখন এই 135 কিলোমিটার থেকে আমি আরও 15 থেকে 20 কিলোমিটার রাইড করব। এই 15 থেকে 20 কিলোমিটার বাইকটা রাইড করার পর মাইলেজ আসলেই বাড়লো নাকি কমলো নাকি ওই অবস্থাতেই আছে, এটা আপনাদেরকে দেখাবো একদম লাইভ। আমি কিন্তু বাইকটা মোটামুটি একটা স্পিডে রাইড করার চেষ্টা করব, ঠিক আছে? মানে 60, 70, 80 স্পিডের মধ্যে বাইকটাকে রাখার চেষ্টা করব আমি। তো গাইস 20 কিলোমিটার রাইড করে ফেলছি, এখন আপনাদেরকে দেখাই যে বাইকের মাইলেজটা আসলেই বাড়ছে কিনা।
Okay, let's go.
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন মেঘলা একটা ওয়েদার, হ্যাঁ মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। এরকম ওয়েদারে আমার gsxr এর সাথে ব্ল্যাক ডায়মন্ডের সাথে বের হয়ে পড়লাম একটা হাইওয়ে রাইডে। হাইওয়ে রাইড কেন দিব? তার কারণ হচ্ছে যে এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দিব যে আমার বাইকের মাইলেজ হাইওয়ে রাইড করার কারণে বাড়ছে, ঠিক আছে? তো সবার প্রথমে আমার বাইকের মাইলেজটা আমি আপনাদেরকে দেখাই দেই। দেখেন এইটার জন্য অনেক ঝামেলা হয়, এটা সরায় আনে আপনাদেরকে মিটার দেখাইতে হয়। যেমন দেখেন এই যে ট্রিপ এতে আমি রাইড করছি হচ্ছে বাইকটা 134.9 কিলোমিটার, ঠিক আছে? আর ট্রিপ এতে আমি মাইলেজ পাইছি হচ্ছে 41.1। তো আমার বিশ্বাস যে আমি 42-43 মাইলেজ পাবো হাইওয়ে রাইড করার পর। তো আপনারা মনে রাখবেন যে মাইলেজ পাইছি হচ্ছে 41.1 আর চালাইছি কত বাইকটা 134.9, মানে 135, ধরেন যে 135 কিলোমিটার বাইকটা রাইড করে আমি 41.1 মাইলেজ পাইছি। তো এখন এই 135 কিলোমিটার থেকে আমি আরও 15 থেকে 20 কিলোমিটার রাইড করব। এই 15 থেকে 20 কিলোমিটার বাইকটা রাইড করার পর মাইলেজ আসলেই বাড়লো নাকি কমলো নাকি ওই অবস্থাতেই আছে, এটা আপনাদেরকে দেখাবো একদম লাইভ, এই যে এখন থেকে রাইড করা অবস্থায়, ঠিক আছে? তো হাইওয়ে রাইড করলে বাইকের মাইলেজ কিন্তু 100% বাড়বেই, এটা মানে আমার মতামত, ঠিক আছে? তো চলেন এখন দেখি যে বাইকের মাইলেজ আসলেই বাড়ছে কিনা। কারণ আমি যখন বাইক থেকে মাইলেজ কম পাই তখন কিন্তু আমি সিটির রোডে খুব কম রাইড করার চেষ্টা করি, তখন আমি বের হয়ে পড়ি বাইকটা নিয়ে একদম হাইওয়েতে, ঠিক আছে? তো চলেন আল্লাহর নাম নিয়ে রওনা দেওয়া যাক। ওকে, বিসমিল্লাহ। তো গাইস এই যে হাইওয়ে রাইড শুরু করে দিছি, এই যে 135 কিলোমিটার ফুল হয়ে গেছে। আর আমি কিন্তু বাইকটা মোটামুটি একটা স্পিডে রাইড করার চেষ্টা করব, ঠিক আছে? মানে 60, 70, 80 স্পিডের মধ্যে বাইকটাকে রাখার চেষ্টা করব আমি।
তখন দেখবো বাইকটা থেকে আসলে কেমন মাইলেজ পাচ্ছি। আর আমি যদি মনে করেন যে হাইওয়েতে 40 45 মানে 50-এর নিচে বাইকটা রাইড করি, তাহলে আমি 100% গ্যারান্টি দিব আপনাদেরকে যে বাইকের মাইলেজ বাড়বেই। তো অত স্লোলি রাইড করবো না, কারণ কিলোমিটারে তো কভার করতে হবে, তাই না? আর মাইলেজটা এখন আমিও দেখবো না, একবারে ভিডিওতে যখন আমি আপনাদেরকে দেখাবো মাইলেজটা, তখনই আপনাদের সাথে আমি বাইকের মাইলেজটা দেখে নেবো যে আসলে বাইকের মাইলেজটা বাড়লো নাকি কমলো নাকি ওই অবস্থাতেই আছে। তো চলেন যাওয়া যাক। এই যে আমি চলেন যাওয়া যাক বলছি, আর ট্রাকের পিছনে লেখা আছে যে থামুন, হর্ন দিন লেখা আছে। ওকে, হর্ন দিলাম। আড়াল হতে দেখেছি তোমার নিষ্পাপ মুখখানি, ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়। ওরে বাপ, চোখের অনন্ত মায়ায় বলছি, আর আসাদ ভাই কি ফ্লাশটা দিল রে, জোস জোস। ফ্লাশগুলাই তো এক ধরনের চোখ, আর ফ্লাশ জ্বালাইলে ভাই এত সুন্দর লাগে, মায়ায় ডুবে যায়। আসলে গানটার সাথে মিলে গেছে, বাহ চমৎকার। তো আমি চলে আসছি 138 কিলোমিটার, টোটাল তো 138 কিলোমিটার আসি নাই, 3 কিলোমিটার আসছি। চলেন এবার 80 প্লাস রাইড দেওয়া যাক একটা। অনেক 60 থেকে 70 রাইড করছি, এখন 80 প্লাস রাইড হবে। আর বাতাসের চাপটা ভাই, বৃষ্টি আসার মতো অবস্থা, বাতাস করতেছে প্রচুর। আমার হাতের অবস্থা দেখেন, একটা হাতের হাতা একদম চাঙ্গে, আরেকটা ওরে এইটা তো আরো চাঙ্গে। ভাই রে ভাই কি একটা অবস্থা। 5 গিয়ারে 65-66 চালাচ্ছিলাম, আচ্ছা 6 গিয়ার দিয়ে 70-80-র মধ্যেই হাইওয়েতে স্পিড রাখি। সাধারণত আমরা কোথাও ট্যুরে গেলে আমরা কিন্তু একটা পর্যাপ্ত পরিমাণ স্পিড মেনটেন করে যাই, যেমন ধরেন যে 70 থেকে 80, 80 85 এরকম, 90-এর নিচে এরকম স্পিড মেনটেন করে যাই। কারণ আমরা অতটা হাই স্পিডিংও করি না, কিন্তু মোটামুটি একটা স্পিড রাখি যেন আমরা গন্তব্যে সময় মতো পৌঁছাতে পারি, টাইমটা মেনটেন করে আর কি রাইড করি আমরা। তো অলরেডি কত কিলোমিটার আসছি? 144 কিলোমিটার, 145 কিলোমিটার, মানে 10 কিলোমিটার চলে আসছি গাইস। বাহ, তো গাইস এখন আরও 10 কিলোমিটার রাইড করব। 10 কিলোমিটার রাইড দিয়ে আপনাদেরকে দেখাবো যে বাইক থেকে কি পরিমাণ মাইলেজ পাইলাম আমি। ওকে, মাইলেজ আসলেই বাড়লো নাকি কমলো। আর আমি কিন্তু এখনও বাইকের মাইলেজ দেখিনি যে বাইকের মাইলেজ বাড়ছে কিনা। আর আরেকটা কথা গাইস, যে অনেকে মনে করে কি যে এই যে বাইকের মিটারে যে আপনার মাইলেজ শো করে না, এটা হয়তো ভুল দেখায়। আসলে বিষয়টা এমন না, এটা কিন্তু ভুল দেখায় না। আপনার বাইকের মিটার যদি ঠিক থাকে, মিটারের সেন্সরগুলো যদি ঠিক থাকে, তো আপনার মাইলেজটা কিন্তু কারেক্টই দেখায়। হ্যাঁ, একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু আপনি হিসাব করে দেখবেন যে বাইকের মিটারে যে মাইলেজটা আপনার শো করে এটা কিন্তু একদমই পারফেক্ট মাইলেজ দেখায়। ও ওরে ওয়েদার রে, কি জোস ওয়েদার ভাই, দেখেন কি ওয়েদার, সর্বনাশ। খালি সূর্যটা একটু দেখা গেলে আরো জোস লাগতো। কত সুন্দর ভিউ গাইস। ঘরের ভিতর বসে থাকলে এরকম ভিউ আপনারা উপভোগ করতে পারবেন না, সেজন্য মাঝে মাঝে ঘরের বাইরে, চার দেয়ালের বাইরে বের হওয়াটা কিন্তু জরুরি, দরকার। মাইন্ডও ফ্রেশ হয়, মানে আলাদা রকমের একটা সুকুন ভাই, আলাদা রকমের একটা সুকুন। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বিউটিফুল ওয়েদার, দুই পাশের গাছগাছালি, হাইওয়ে রোড, gsxr, মানে জোস, টোটালি অসাম। आई हो कहाँ से गोरी आंखों में प्यार लेके। তো গাইস আর 1 কিলোমিটার পর আমি আপনাদেরকে মাইলেজটা দেখাবো, আর আমি নিজেও দেখবো। আর 1 কিলোমিটার, 54 কিলোমিটার চলে আসছি, 154 কিলোমিটার, 155-তে শেষ করবো, 155-তে 20 কিলোমিটার হবে। আর মোটামুটি কিন্তু খিচাইছি আমি বাইকটা, ঠিক আছে, 70-80 খিচাইছি। এই যে এখনো 80 প্লাস যাচ্ছে, 80 প্লাস, আস্তে আস্তে। দেখেন একদম যেই জায়গা থেকে আমি ভিডিওটা শুরু করছি আর যেখান থেকে আমি ইউটার্ন নিছি ওইখানে কিন্তু 10 কিলোমিটার হয়েছিল। আর ইউটার্ন নিয়ে আমি যেখান থেকে ভিডিওটা শুরু করছি আবার ওখানে এসে দাঁড়াইছি, ওইখানে একদম টোটাল 20 কিলোমিটার হয়েছে, পুরাপুরি 20 কিলোমিটার হয়েছে। দেখেন পুরাপুরি 20 কিলোমিটার।
বাইকের মিটার যে একদম ওকে, এটা আপনারা কিন্তু একদম নগদে প্রমাণ পাইলেন। এই দেখেন 1.55। তো গাইস 20 কিলোমিটার রাইড করে ফেলছি। এখন আপনাদেরকে দেখাই যে বাইকের মাইলেজটা আসলেই বাড়ছে কি না। এই দেখেন ট্রিপ এতে, ট্রিপ এর মাইলেজটা দেখি 42.2, 41.1 ছিল কিন্তু, এখন দেখেন 42.2 মাইলেজ। মানে আমি বাইকটা 20 কিলোমিটার রাইড করে 1 কিলোমিটার মাইলেজ বেশি পাইছি ভাই, পার লিটার, তাও আবার। ভাই রে ভাই, জোস লাগলো বিষয়টা। এখন আমি যদি আরও বাইকটা রাইড করতাম তাহলে কিন্তু মাইলেজটা আমার আরও বাড়তো, 44-45-এর জায়গায় কিন্তু ঠেকে যাইতো, ঠিক আছে? তো আপনাদেরকে লাইভ প্রুফ দিলাম কিন্তু যে হাইওয়েতে রাইড করার ফলে বাইকের মাইলেজ আপনি আগের চেয়ে বেশি পাবেনই, সেটা হোক gsxr বা হোক 4B। এই দুটো বাইকের নাম কেন বললাম, কারণ এই দুটো বাইকের মাইলেজ কিন্তু একটু তুলনামূলকভাবে কম দেয়। ওকে, তো গাইস আশা করি ভিডিওটা ভালো লাগছে আর অনেক কিছু জানতে পারছেন ভিডিওটা দেখে। তো ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।